এই আপনি বলেন তো, আপনি পুরুষ না মহিলা?
আরে ভাই, আপনি কি বুঝেন না? আমার দেখে আপনার কি মনে হইতেছে? এখন আমি আমার মায়ের চিকিৎসা কি দিয়ে করবো? আমার তো সব চিন্তা।
এই দোকানের মধ্যে সবচেয়ে দামি যেগুলো জিনিস আছে সব দেখ। আমার বন্ধুর আজকে ফুল পেট খাওয়া হয়।
ভাই আপনাকে 600 টাকা বিল হয়েছে।
ধুর মিয়া, 600 টাকা হইলে আবার মিয়া অনেক দিতেছে, 1200 টাকা দিব আপনার মিয়া, কি আলাপ করলাই?
জি ভাইয়া।
এই আপনি মাইয়া না পুরুষ? এর আগে তো এই এলাকাতে আপনার দেখি নাই।
জি ভাইয়া, আমি এলাকাতে নতুন, আমি লেক রোড থেকে আজকে এখানে আসছি।
এই আপনি বলেন তো, আপনি পুরুষ না মহিলা?
আরে ভাই, আপনি কি বুঝেন না? আমার দেখে আপনার কি মনে হইতেছে? আপনি কোন পুরুষ মনে হয় নাকি মেয়ে মনে হয়?
ওই হয়েছে বুঝছি, আপনার আর বলতে হবে না, আপনি যে কোনটা আমি বুঝে আলছি।
ভাই, আপনি কি পিকে রোডটা চিনেন? যদি চিনা থাকেন তাহলে আমার একটু প্লিজ বলেন।
পাইছি মুখে। এই বন্ধু তুই কই?
দোকান আছে, চার দোকানে।
আয় তা ঠিক আছে, ওই দোকানে চাইস, আমি আইতেছি। নাই।
আচ্ছা তাড়াতাড়ি হয়।
আরে ভাই, আপনি এগুলো কি শুরু করছেন? আপনার কাছে আমি একটা হেল্প চাইলাম, একটা অ্যাড্রেস চাইলাম, আর আপনি ফোনে কথা বলতেছেন কার সাথে? আমার অযথা সময় নষ্ট করলেন। থাকেন আপনি। ব্যাগ নিয়ে গেল ভাই, প্লিজ কেউ help me, help me please, K help করেন ভাই, আমার ব্যাগটা নিয়ে যাচ্ছে ভাইয়া। ভাইয়া আমি গ্রাম থেকে আসছি, অনেক টাকা পয়সা নিয়ে আসছি আমার মায়ের চিকিৎসার জন্য, ব্যাগে আমার অনেক টাকা। এখন আমার মায়ের চিকিৎসাটা কি করবো? আমি আমার মায়ের চিকিৎসা কিভাবে করব? এখন আমি আমার মায়ের চিকিৎসা কি দিয়ে করবো? আমার তো সব চিন্তাই করে নিয়ে গেল।
এ বন্ধু, এত বড় বড় কই ফেলি মনে হচ্ছে ব্যাগ বড় পুরা টাকা। হ্যাঁ, এত টাকা দিতাম না আমাদের।
আরে বেটা মক্কেল ভাই, এই দোকানের মধ্যে সবচেয়ে দামি যেগুলো জিনিস আছে সব দেখ। আমার বন্ধুর আজকে ফুল পেট খাওয়া হয়, সে বালাকরা।
ভাই আপনাকে 600 টাকা বিল হয়েছে।
ধুর মিয়া, 600 টাকা হইলে আবার মিয়া অনেক দিতেছে, 1200 টাকা দিব আপনার মিয়া, কি আলাপ করলাই? বন্ধু কি কর শোন, কিরে বন্ধু, এ বন্ধু ঠিক আছে ভাই, ঘুরে কি করলি তুই এটা?
টেয়াটা এখন দিয়া বাইরে লাগবো, নাইলে আর দোকানতে বাইরে বাইরে যেতাম।
দোস্ত, তোমার তো 600 টাকা বিল, আমার কাছে তো টাকা নাই, তোর কাছে টাকা থাকে তাহলে দোকানের বিলটা দিয়ে পরে বুঝতেছি।
দোস্ত, তুই আমার খবর জানোস না, টাকা তো দিয়ে দিতাম, আমার একটা টাকা পয়সা নেই।
বন্ধু চল এক কাম করি, দোকানদার তো ধীরে মাল টাল আছে, চল আমরা নিচে কিনে ভাগি না, আরে দোকানদার যাবার দিত না। চল মোবাইলটা লই, mobile.
Okay, let's go.